জঙ্গলপুরের সবুজ মাল, জঙ্গলপুরের সবুজ মাল, সবুজ মালের খেলা। হেটার নাম কিটা কইছে? হেটার নাম কিটা? হেটার নাম কিটা কইছে? আর এই প্লেটার নাম কি কইছে? জঙ্গলপুরের সবুজ মালের খেলা, দেখা যাক কে জয়লাভ করে। প্রবাসী সবুজ মালের খেলা আজকে। প্রবাসী ভাইরা ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিয়েন। না
পশ্চিম কর্নারের পাশে কেউ ধাক্কাধাক্কি করবেন না, কি করবেন না, বিশৃঙ্খলা করবেন না।
লাইভ দিছে কারা? আমি তো মনে হচ্ছে আমার নিকট এই লোকটার মাথা দিয়ে এখন
রাশেদ মাল এবং কামাল মাল, আপনারা গনাপুরের লিস্ট রেডি করেন। আমরা এরপরে গনাপুর দেখতে চাই, বড় বড় মালের খেলা দেখতে চাই আমাদের অতিথি এবং মেহমানরা। রাশেদ মাল এবং কামাল মাল।
জঙ্গলপুরার সজীব সবুজ মাল, সবুজ। আমি না ইয়েলো ইয়ান জানি লত মত।
সমান সমান হয়ে গেলেন।
সমান সমান।
একটু পরে আরম্ভ হবে।